এক মেয়ে শ্বশুরবাড়ি যাবার আগে তার বাবাকে প্রশ্ন করল, বাবা, আমাদের সামনের উঠোনের ওই গাছটি কি পেছনের বাগানে লাগানো যায় না? মেয়েটির বাবা উত্তর দিয়ে বলল, ওই গাছটি চার বছরের পুরনো গাছ, এটা এখন অন্য কোথাও লাগানো একদম সম্ভব না। এখন যদি এই গাছটাকে অন্য জায়গায় নিয়ে লাগানো হয় তবে সেটা নতুন মাটিতে নিজেকে মানিয়ে নিতে পারবে না এবং গাছটা মরে যাবে। নিজের বাবার মুখে এই কথা শোনার পর মেয়েটা তখন হাও মাউ করে কাঁদতে কাঁদতে বাবাকে বলতে লাগলো, আচ্ছা বাবা, একটা কথা বলো তো, চার বছরের একটা পুরনো গাছ যদি অন্য জায়গায় নিজেকে মানিয়ে নিতে না পারে, নতুন মাটিতে নিজেকে একদমই বাঁচিয়ে রাখতে না পারে, তাহলে আমি তো তোমার এই ঘরে কুড়ি বছরের পুরনো একটা মেয়ে, আমি তো কোনো সামান্য একটা গাছ নই বাবা, আমি তো তোমারই মেয়ে। তাহলে তুমি বলো, আমি কিভাবে অন্যের একটা নতুন বাড়িতে গিয়ে নিজেকে মানিয়ে নিব আর নিজেকে সম্পূর্ণ বাঁচিয়ে রাখব? বাবা মেয়ের মুখে এমন একটা কথা শোনার পর তার পরিবারের সবাই যেন একদম অবাক হয়ে গেল, আর তার বাবা অঝরে হাও মাও করে কাঁদতে লাগলো। আসলে ছেলেরা মেয়েদের জীবনটাকে যতটা বেশি সহজ বলে মনে করি, তাদের জীবনটা কিন্তু অতটা বেশি সহজ নয়, অনেক কঠিন। তাই আমি এই পৃথিবীর প্রতিটি ছেলেকে বলবো, আপনারা সবাই দয়া করে মেয়েদের মন থেকে সম্মান করতে শিখুন এবং তাদের ভালোবাসুন।